হ্যালো গাইজ, আজ আমি আপনাদের সামনে একটি সদ্য মুক্তিপ্রাপ্ত, একেবারেই অসাধারণ এবং মন ছুঁয়ে যাওয়া একটি সিনেমা নিয়ে এসেছি, যার IMDb রেটিং হল এইট পয়েন্ট সিক্স। তো এখন আর দেরি না করে আমি এই সিনেমার এক্সপ্লেইন শুরু করতে যাচ্ছি। আর হ্যাঁ, এই সিনেমা আপনাকে কোন মেসেজটা দিয়ে যায় তা কমেন্টে অবশ্যই জানাবেন। সিনেমা শুরু হয় একটি ছোট পরিবারের দৃশ্য দিয়ে। সে পরিবারে আমরা দেখি দাস নামের এক ব্যক্তি, তার স্ত্রী বাসন্তী, বড় ছেলে নিতু এবং ছোট ছেলে মুরলী। এখন দেখা যায় দাসের পরিবার চুপি চুপি রাতের অন্ধকারে শ্রীলঙ্কা থেকে ভারত আসে এবং রামেশ্বরমে পৌঁছে একটু বিশ্রাম নেয়। তারপর দাস তার পরিবারকে বলে, ভাগ্যিস আমরা ফাইনালি ভারতে এসে পৌঁছেছি, ঈশ্বরকে ধন্যবাদ যে কোনো বিপদে পড়ি নাই। কিন্তু হঠাৎ তার ছোট ছেলে মুরলী বলে ওঠে, বাবা, আমি আমার একটা ব্যাগ নৌকায় ফেলে এসেছি, আমি এখনই গিয়ে নিয়ে আসি। এই সময় কিছু কনস্টেবল দাসের পরিবারকে দেখতে পায় এবং সঙ্গে সঙ্গে তাদের ঘিরে ধরে। তাদের মধ্যে ভৈরব নামে এক কনস্টেবল দাসকে জিজ্ঞেস করে, তোমরা কারা আর এত রাতে এখানে কি করছো? তখন দাস বলে, স্যার, আমি কাজের খোঁজে আর আমার পরিবারকে চালানোর জন্য শ্রীলঙ্কা থেকে ভারতে এসেছি। আমাদের দেশে পরিস্থিতি খুব খারাপ, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, আর ভালো কোনো কাজও পাচ্ছিলাম না, তাই বাধ্য হয়ে পরিবারসহ ভারতে চলে এসেছি। এই কথা শুনে ভৈরব বলে, ঠিক আছে, আমি তোমার কথা বুঝলাম, কিন্তু বলো তো তোমরা এখানে কিভাবে বাঁচবে? এখানে কি তোমাদের কোনো চেনা জানা আছে? তখন দাস বলে, হ্যাঁ স্যার, আমার শালা ভারতে থাকে, সে আমাদের রিসিভ করতে রামেশ্বরমে এসেছে, তবে পুলিশ দেখে হয়তো কোথাও লুকিয়ে পড়েছে। তারপর ভৈরব জিজ্ঞেস করে, তোমার শালার চেহারা কেমন? দাস উত্তর দেয়, স্যার, সে একটু মোটা, মাথায় কোকড়া চুল, যে কোনো লোক তাকে চট করে চিনে ফেলবে। এরপর কনস্টেবলরা আশেপাশে খুঁজতে থাকে, আর তখন তারা দেখে একটা বোটের ওপর যোগীবাবু মানে প্রকাশ লুকিয়ে আছে। তখন পুলিশ দাসের পরিবার সহ প্রকাশকেও ধরে ফেলে, কারণ তারা এখনও নিশ্চিত নয় দাস সত্যি বলছে কিনা। তারপর যখন তারা সবাইকে পুলিশ ভ্যানে করে থানায় নিয়ে যেতে থাকে, তখন দাসের ছোট ছেলে মুরলী তার ব্যাগ থেকে একটা ছোট্ট পাপ্পি বের করে, যেটা সে সমুদ্র সৈকতে পেয়েছিল। যখন ভৈরব মুরলীকে জিজ্ঞেস করে, এই পাপ্পিটা তুমি কোথা থেকে এনেছ? মুরলী বলে, বাড়ি থেকে। তখন সে সেই পাপ্পি নিয়ে একটা আবেগঘন গল্প বলতে শুরু করে, যাতে ভৈরব ইমোশনাল হয়ে পড়ে। এরপর সে দাসকে বলে, তোমার ছেলের কথা শুনে বুঝতে পারছি তোমাদের পরিবার খুব ভালো আর নিষ্পাপ, তাই আমি তোমাদের একটা উপকার করি। ভৈরব বলে, তোমরা ধরে নাও যে ভারতে আসার পর কেউ তোমাদের দেখেনি, এমনকি আমরাও দেখিনি। এরপর তোমরা চেন্নাই চলে যাবে, আর এই ঘটনাটা কেউ যেন না জানে যে পুলিশ তোমাদের ছেড়ে দিয়েছে। এইভাবে ভৈরব দাস আর তার পরিবারকে ছেড়ে দেয়। এখন প্রকাশ একটা ক্যাব বুক করে আর সবাই মিলে ঠিক করে প্রথমে রামেশ্বরম ঘুরে তারপর চেন্নাই যাবে। এতক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারি দাস একজন খুবই নিরীহ আর শান্ত প্রকৃতির মানুষ।
যেমন তারা ক্যাবে যা খায় তার ময়লাগুলো রাস্তার পাশে না ফেলে দাস সেগুলো জোগাড় করে রাখে আর পরে ডাস্টবিন পেলে সেখানে ফেলে দেয়। এইভাবে তারা চেন্নাই পৌঁছালে তারা দেখে রাস্তার পাশে একজন লোক পড়ে আছে। তখন দাস ভাবে লোকটা হয়তো অজ্ঞান হয়ে গেছে, কিন্তু প্রকাশ বলে, এই লোকটা অজ্ঞান না, মদ খেয়ে পড়ে আছে। তারপরেও দাস বলে, যাই হোক, তুমি এখনই অ্যাম্বুলেন্স ডাকো। তখন প্রকাশ অ্যাম্বুলেন্সে ফোন করে আর দাসদের নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর প্রকাশ তাদের একটি ছোট কলোনিতে নিয়ে যায়, যেখানে সে আগেই একটা ঘর ঠিক করে রেখেছিল। কিন্তু কলোনিতে ঢোকার আগে প্রকাশ তাদের কিছু নিয়ম বলে দেয়। সে বলে, কাউকে বলবে না যে তোমরা শ্রীলঙ্কা থেকে এসেছ, আর তোমাদের ভাষাও একটু পাল্টাতে হবে, কারণ শ্রীলঙ্কার তামিল ভাষা একটু আলাদা, কিছু শব্দে পার্থক্য আছে যেটা লোকজন বুঝে ফেলবে। সে আরও বলে, পাশের বাড়ির লোকজনের সঙ্গে বেশি কথা বলবে না, শুধু নিজের কাজ নিয়ে থাকো। এরপর প্রকাশ দাসদের নিয়ে যায় সেই বাড়ির মালিকের কাছে। কিন্তু অবাক করা বিষয় হল, সেই বাড়ির মালিক একজন পুলিশ অফিসার, যার নাম রাঘবা। এতে দাস আর প্রকাশ দুজনেই অবাক হয়ে যায়, কারণ প্রকাশ জানত না এই বাড়ির মালিক একজন ইন্সপেক্টর। এখন সবাই চিন্তায় পড়ে যায় যে যদি রাঘবা বুঝে যায় দাসের পরিবার শ্রীলঙ্কা থেকে এসেছে, তাহলে উল্টো ওদের জেলে ভরে দেবে। তখন রাঘবা দাসকে জিজ্ঞেস করে, তোমার নাম কি, কোথা থেকে এসেছ, আগে কোথায় থাকতে? এই সময় দাসের ভাষা শুনে রাঘবার সন্দেহ হয় আর সে বলে, তোমার তামিল তো সাধারণ তামিলের মতো না, সত্যিটা বলো, কোথা থেকে এসেছ? এ কথা শুনে দাস একটু ভয় পায়। সে যখন সত্যি বলতে যাবে তখনই রাঘবা বলে ওঠে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, তোমরা কেরালা থেকে এসেছ, তাই তো? ঠিক তখনই সুযোগ নিয়ে প্রকাশ বলে, বাহ স্যার, আপনি তো খুব ইন্টেলিজেন্ট, মানুষের ভাষা শুনেই চিনে ফেলেন। এ কথা শুনে রাঘবা জিজ্ঞেস করে, এই লোকেরা সত্যিই কেরালা থেকে এসেছে? প্রকাশ তখন বলে, হ্যাঁ স্যার, এরা কেরালারই। এইভাবে তারা পুরো ব্যাপারটা সামলে ফেলে। তারপর রাঘবা দাসদের ঘরের চাবি দিয়ে দেয় আর তারা সেই ঘরে থাকতে শুরু করে। নতুন বাড়িতে ওঠার পরে পাড়ার এক বৃদ্ধা মহিলা বাসন্তীর সঙ্গে আলাপ করতে আসে, চা দেয় আর বন্ধুত্ব করতে চায়। কিন্তু প্রকাশ যেভাবে সাবধান করেছিল সেই কারণে বাসন্তী বেশি কথা বলে না। এই দিকে দেখা যায় দাসের বড় ছেলে নিতু ভারতে এসে খুশি না। সে সারাদিন শুধু ফোনে গান শোনে, পরিবারের কোনো সাহায্য করে না। এইভাবে কদিন পর বাসন্তী ওই পাড়ার মহিলাদের সঙ্গে কথা বলতে শুরু করে, যা দাস পছন্দ করে না। সে বাসন্তীকে বোঝায় যেন বেশি কথা না বলে। পরদিন প্রকাশ দাসের পরিবারের জন্য আসবাবপত্র, বাসনের জিনিস আর আধার কার্ড নিয়ে আসে, যাতে কেউ কিছু জিজ্ঞেস করলে কাগজ দেখানো যায়। এভাবে কিছুদিন পরে বাসন্তী আর সেই বুড়ি মহিলার মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়ে যায়। কখনো সে বাসন্তীর বাড়ি আসে, কখনো বাসন্তী তার বাড়ি যায়। এখন বাসন্তী কথা বলার সময় সবাইকে বলে, আমরা কেরালা থেকে এসেছি, ওখানে কিছু সমস্যা হয়েছিল, তাই এখানে চলে এসেছি।
অন্যদিকে দেখা যায় দাস চাকরি খোঁজে, কারণ সে পরিবারকে ভারতে তো নিয়ে এসেছে, কিন্তু এখন বাঁচার জন্য উপার্জনও দরকার। তাই সে প্রতিদিন চেন্নাইয়ের বিভিন্ন জায়গায় গিয়ে কাজ খোঁজে। এর মধ্যে কদিন পরে রামেশ্বরমে ভয়ানক একটি বোমা বিস্ফোরণ হয়। তখন এসপি বলবন্ত সিং এই কেসের তদন্ত শুরু করেন। আমরা দেখি সেই কেসে জড়িত একজনকে লকআপে রেখে টর্চার করে। এরপর বলবন্ত সেই জায়গায় যায় যেখানে ব্লাস্ট হয়েছিল, গিয়ে নিজের মতো করে তদন্ত শুরু করে। এ সময় পুলিশ একটি সিসিটিভি ফুটেজ পায়। সেখানে তারা দাসকে দেখতে পায় যে নিজের স্বভাব মতো আবর্জনা ডাস্টবিনে ফেলছিল। দুর্ভাগ্যবশত সেই ডাস্টবিনেই বোমা ফেটেছিল। তখন এক কনস্টেবল এই ফুটেজ ভৈরবকে দেখিয়ে বলে, হয়তো দাসের পরিবার এই বোমা ব্লাস্টে জড়িত। কিন্তু ভৈরব তখন বলে, না, আমি ওদের দেখে তা মনে করি না, দাস শুধু ডাস্টবিনে আবর্জনাই ফেলেছিল। কিন্তু ঠিক তখনই আরেক কনস্টেবল ভৈরবকে বলে, যাই হোক ভৈরব, তুমি এই ব্যাপারটা বলবন্ত সিং স্যারকে জানিয়ে দাও, না হলে পরে যদি কোনোভাবে ওনার কাছে খবর পৌঁছায় যে তুমি নিজেই এদের ছেড়ে দিয়েছিলে, তাহলে তোমার সমস্যা হতে পারে, এমনকি তোমার চাকরিও চলে যেতে পারে। এখন দৃশ্যটা বদলায়। আমরা দেখি দাসের কলোনিতে একটা ব্যাচেলর ছেলে থাকে, যে সবসময় মদ খেয়ে মাতাল হয়ে পড়ে থাকে, যার কারণে কলোনির লোকজন তাকে সবসময় বকাঝকা করে, কারণ সে মদের নেশায় যে কোনো জায়গায় পড়ে থাকে। এরই মধ্যে আমরা জানতে পারি এই কলোনিতে খুব একটা একতা নেই এবং এই বিষয়টা দাসও লক্ষ্য করে। এই ফাঁকে দাস কোনোভাবে তার ছোট ছেলে মুরলীকে একটা স্কুলে ভর্তি করাতে সক্ষম হয়, কারণ তখন পর্যন্ত সবার আধার কার্ড তৈরি হয়ে গিয়েছিল। যাই হোক, এখন একদিন দাস আর প্রকাশ এক চায়ের দোকানের পাশে দেখা করে। এখানে প্রকাশ কথায় কথায় বলে যে, আমি খুব শিগগিরই তোমাদের জন্য ভোটার কার্ডও বানিয়ে দেব, কারণ কে জানে কখন কোন ডকুমেন্ট লাগবে, এটা তো ইন্ডিয়া। তখন দাস উত্তর দেয়, হ্যাঁ তুমি ঠিক বলছ, আর আমি আমার ছোট ছেলেকে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি, ওরা শুধু আধার কার্ডই চেয়েছিল। কিন্তু এখন তুমি আমার আর একটা ছোট কাজ করে দাও, আসলে আমার একটা ড্রাইভিং লাইসেন্স দরকার, এটা একটু বানিয়ে দাও। এটা শুনে প্রকাশ দাসকে জিজ্ঞেস করে, ড্রাইভিং লাইসেন্স তোমার কেন দরকার? তখন দাস জানায়, আসলে আমাদের কলোনিতে রিচার্ড নামে একজন আছেন, আর আমি শুনেছি ওনার একজন ড্রাইভারের দরকার, তাই ভাবলাম আমি ওনার কাছে গিয়ে চাকরির জন্য আবেদন করি, আমার ড্রাইভিং ভালোই জানা আছে। প্রকাশ বলে ওঠে, এই জায়গাটাকে তুমি কি শ্রীলঙ্কার কোনো গ্রাম ভেবেছ নাকি? এটা চেন্নাই, এখানকার এলাকা চিনতেই তোমার মাস কেটে যাবে। এখানকার স্থানীয় লোকজনও অনেক সময় রাস্তা ভুল করে বসে, আর তুমি কিনা ড্রাইভিংয়ের কথা বলছো? অন্য কোনো কাজ খোঁজো।
কিন্তু দাস বলে, প্রকাশ, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো কাজ পাচ্ছি না। তবে তুমি চিন্তা করো না, আমি ড্রাইভিংয়ের কাজ ঠিকই সামলে নেব। আর আমি তো শুরু থেকেই চেন্নাই ঘুরে বেড়াচ্ছি, সব পাড়া আমার মনে আছে, তাই প্লিজ আমার জন্য ড্রাইভিং লাইসেন্সটা বানিয়ে দাও। এইভাবে অবশেষে প্রকাশ রাজি হয়ে যায় এবং কয়েকদিনের মধ্যেই দাসের জন্য ড্রাইভিং লাইসেন্স বানিয়ে দেয়। এখন লাইসেন্স পাওয়ার পর তারা দুজন মিলে রিচার্ড স্যারের কাছে যায়, যার একজন ড্রাইভারের দরকার ছিল। এখন রিচার্ড দাসকে সব ডিটেলস জিজ্ঞেস করে, তুমি কোথা থেকে এসছো, আগে কোথায় ছিলে? এরপর সে বলে, আমার কাছে কাজ করার একটা শর্ত আছে, তুমি প্রথম সাত দিন আমার কাছে কাজ করবে। এই সময়ের মধ্যে যদি তোমার কাজ আমার ভালো লাগে তবেই তোমাকে চাকরিতে নেব, না হলে নেব না। তোমার আচরণ আর কাজ দেখে চাকরি স্থায়ী হবে। তখন দাস জিজ্ঞাসা করে, ঠিক আছে স্যার, কিন্তু আপনি কি সাত দিনের বেতন দেবেন তো? রিচার্ড বলে, না, এই সাত দিনে শুধু তোমার টেস্ট হবে। এটা শুনে প্রকাশ আস্তে করে দাসের কানে বলে, ইয়ার, এই বুড়োটা তো ভয়ঙ্কর কৃপণ, এখনই এত নাটক করছে, এক সপ্তাহ পর চাকরি দিলেও পরে যদি ঠিকমতো বেতন না দেয় তাহলে আরও সমস্যা হবে, এটা ছেড়ে দাও, আমরা তোমার জন্য অন্য কোনো চাকরি দেখে নেব। দাস তখন রিচার্ডকে না বলতে যাচ্ছিল, ঠিক তখনই বাড়ির রাঁধুনি দাস আর প্রকাশকে পেপার কাপে চা এনে দেয়। এটা দেখে রিচার্ড বলে, এটা তুমি কি করছো? যদি আমার আত্মীয় বা বন্ধু আসে তখন কি তাদেরকেও এই পেপার কাপে চা দেবে? আর সেগুলো বাদ দাও, যখন তুমি প্রথম দিন কাজ চাইতে এসছিলে আমি কি তোমাকে পেপার কাপে চা দিয়েছিলাম? সে বলে, না, তাই যাও কাপ নিয়ে চা নিয়ে আসো। রিচার্ডের এই আচরণ দেখে দাস তার ওপর ইমপ্রেসড হয়ে যায় এবং ভাবে, এই মানুষটা হৃদয়ের দিক থেকে ভালো, নিশ্চয়ই আমাকে চাকরি দেবে। এই ভেবে সে অবশেষে তার শর্ত মানে এবং বলে, ঠিক আছে, আমি আপনার কাছে সাত দিন কাজ করব, তারপর আপনি সিদ্ধান্ত নিয়েন। এখন পরের দিন থেকেই দাসের প্রথম দিনের কাজ শুরু হয়। এই ফাঁকে দাস গাড়ি চালাতে চালাতে পুরনো গান বাজাতে থাকে, যাতে রিচার্ডকে কোনোভাবে ইমপ্রেস করা যায়। অন্যদিকে একদিন বাসন্তী সেই বৃদ্ধা আন্টির বাড়ি যায় কোনো কাজে, কিন্তু সেখানে গিয়ে সে দেখে আন্টির শরীরটা একটু খারাপ আর সঙ্গে আন্টির স্বামী গুণশেখরও সেখানে আছে। তখন বাসন্তী জিজ্ঞাসা করে, আপনারা দুজন একাই বাড়িতে থাকেন কেন? গুণশেখর বলেন, আসলে আমাদের লাভ ম্যারেজ হয়েছিল, কিন্তু আমাদের পরিবার রাজি ছিল না, তাই আমরা পালিয়ে বিয়ে করেছিলাম। তারপর ঈশ্বর আমাদের সন্তানও দেননি, তাই এখন আমরা একে অপরের ভরসা। এইভাবে সে তার দুঃখের গল্প শোনায়। অন্যদিকে দাস রিচার্ডের গাড়িতে নানা ধরনের গান চালিয়ে তাকে ইমপ্রেস করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ একদিন রিচার্ড বলে, এই বাজে গানগুলো বন্ধ করো, আমার এসব গান একদম পছন্দ না। এটা শুনে দাস চিন্তায় পড়ে যায়, এখন কিভাবে সে রিচার্ডকে ইমপ্রেস করবে।
যাক। পরদিন যখন দাস রিচার্ডের গাড়ি পরিষ্কার করছিল, তখন মুরলি এক গ্লাস লেবুর শরবত দিয়ে বলে, আম্মু দিতে বলেছে। দাস শরবতটা খেয়ে নেয়। এরপর সে দেখে সেই মাতাল ব্যাচেলার লোকটা যে তাদের কলোনিতে থাকে রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন দাস তাকে দেখে বলে, এই ভাই, তুমি কি খাবার খাওনি? কেমন আছো? কিন্তু আমরা দেখি সেই ছেলেটা কোনো উত্তর না দিয়ে সোজা নিজের ঘরে চলে যায়। পরদিন সকালে গুণশেখরের স্ত্রী হঠাৎ বাসন্তীর কাছে এসে বলে, প্রতিদিন ভোরবেলা আমার স্বামী আমাকে ডেকে তোলে, কিন্তু আজ এখনও পর্যন্ত জাগেনি। আমি চিন্তায় আছি, তুমি কি একটু গিয়ে দেখবে? এইভাবে দাস আর বাসন্তী চিন্তিত হয়ে গুণশেখরের কাছে যায়, কিন্তু তাদের ডাকলেই গুণশেখর জেগে ওঠে, চোখ মেলে আর বলে, তোমরা এত সকালে এখানে কি করছ? তখন দাস বলে, আন্টি আপনার জন্য চিন্তিত ছিলেন, আপনি তার ডাকে জাগছিলেন না, তাই তিনিই আমাদের পাঠালেন। গুণশেখর বলে, আসলে গতরাতে আমি খুব ভালো ঘুমিয়েছিলাম, তাই সকালে উঠতে পারিনি। এরপর সে তার স্ত্রীকে ডাকতে ডাকতে তার স্ত্রী যেই রুমে আছে সেই রুমে যায়, কিন্তু তখন দেখা যায় তাদের সামনে তার স্ত্রী অনেক আগেই মারা গেছেন। আসলে তিনি ভেবেছিলেন তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে আর এই কষ্টে বসে বসেই মারা গেছেন। এটা দেখে গুণশেখর হাউনাউ করে কাঁদতে থাকে এবং বলে, আমরা এত বছর ধরে একে অপরের ভরসা ছিলাম, এখন আমি একা হয়ে গেলাম। সে আবার বলে, যখন আমরা বাড়ি ছেড়ে চলে এসেছিলাম, আমার শ্বশুর আমাদের বলেছিলেন তোমরা অনাথের মতো মরবে, দেখো আজ ঠিক তাই ঘটেছে। তখন দাস তাকে বোঝায়, না আঙ্কেল, আপনি একা নন, আপনার সঙ্গে আমাদের পরিবার আছে, এই কলোনির সবাই আছে, তাহলে আপনি কিভাবে অনাথ হবেন? এই বলে দাস কলোনির প্রতিটি বাড়িতে গিয়ে সবাইকে আন্টির শেষকৃত্যে ডাকতে থাকে এবং দেখতে দেখতেই কিছুক্ষণের মধ্যেই সব কলোনির লোকজন গুণশেখরের বাড়িতে জমা হয়ে যায়। আর সেই সময় গুণশেখরের শ্বশুরও তার মেয়েকে দেখতে আসে আর খুব কষ্ট পেয়ে গুণশেখরের কাছে ক্ষমা চায়। সে বলে, আমি তোমাদের জীবন নষ্ট করে দিয়েছি, আমাকে মাফ করে দাও। আমার রাগ থেকে আমি কিছুই পাইনি, বরং আমার মেয়ে চিরকাল আমার থেকে দূরে রইল আর এখন তো একেবারেই চলে গেল। এখন তুমি আমাকে ক্ষমা করে দাও, যাতে আমি মেয়ের সামনে গিয়ে চোখে চোখ রাখতে পারি। এইভাবে আমরা দেখি তাদের সম্পর্ক একটু ঠিক হতে শুরু করে। এটা দেখে গুণশেখর কাঁদতে কাঁদতে দাসকে বলে, বেটা, তুমি কোনো সাধারণ মানুষ নও, তোমার মন খুব ভালো। তুমি জানো এত বছর ধরে আমরা কলোনির লোকজন একে অপরের সঙ্গে কতটা অচেনা ছিলাম, কিন্তু তুমি এসে আমাদের মধ্যে সত্যিকারের সম্পর্ক এনে দিয়েছ। তারপর কলোনির লোকজনও ঠিক এই রকম ভাবতে থাকে যে দাসের পরিবারের আসার পর থেকেই আমাদের কলোনিতে ইতিবাচক পরিবর্তন এসেছে, আমরা একে অপরকে চিনতে পেরেছি। তাই সবাই সিদ্ধান্ত নেয় তারা একসাথে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকবে। এখন এই সব কিছুর পর দাস তার চাকরির ব্যাপারে কথা বলতে রিচার্ডের কাছে যায়, কারণ তার সাত দিনের টেস্ট শেষ হয়ে গেছে।
রিচার্ড তখন বলে, তোমার চাকরি এখানে পার্মানেন্ট হচ্ছে না, তুমি চলে যেতে পারো। এটা শুনে দাস খুব মন খারাপ করে এবং আবেগে জিজ্ঞেস করে, স্যার, আপনি কি আমার গান শুনে বিরক্ত হয়ে গেছেন? যদি তাই হয় তাহলে আমি আর গাড়িতে গান চালাবো না। কিন্তু রিচার্ড বলে, না না, এমন কিছু না, কিন্তু তুমি এই চাকরিটা পাবে না। তখন দাস একটু শান্তভাবে জিজ্ঞেস করে, তাহলে আমাকে বলুন আমি কি ভুল করেছি যার জন্য আপনি আমাকে চাকরি দিচ্ছেন না? রিচার্ড কোনো উত্তর না দিয়ে বলে, আমি তোমাকে উত্তর দিতে বাধ্য না, তাই তুমি এখনই এখান থেকে চলে যাও। এবার দাস রেগে গিয়ে বলে, আমি তো প্রথম দিনই আপনার বাড়ির রাঁধুনির মুখ থেকেই আপনার ব্যাপারে জেনে গিয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি আপনাকে বিশ্বাস করে আমি খুব বড় একটা ভুল করে ফেলেছি। এইভাবে রেগে গিয়ে দাস সেখান থেকে বেরিয়ে যায় এবং আবার সেই পুরনো জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে সে এক সপ্তাহ আগে ছিল। আজ তার মাথায় কিছুই আসছিল না, তাই মাথা ঠান্ডা করার জন্য সে একটু মদ খায় এবং সন্ধেবেলা বাড়ি ফিরে আসে। পরে দাসের অবস্থা থেকে বসন্তী আর নিতু তাকে বকতে শুরু করে এবং বলে, এই সময় কি মদ খাওয়া জরুরি ছিল? এমনিতেই আমরা এখানে বিপদে পড়েছি, তার উপর যদি আপনি নেশা করেন তাহলে তো আমরা আরও বিপদে পড়ে যাব।
কিন্তু দাস নেশার ঘোরে ছিল। আশপাশের কথাগুলো কানে না নিয়ে বরং সে নিতুকে জিজ্ঞেস করে, তুই এখানে আসার পর থেকে সবসময় রেগে থাকিস, এমন কেন রে? নিতু একটু চুপ করে থেকে জিজ্ঞেস করে, বাবা, আপনি সেদিন এমন করলেন কেন? কেন আমাদের এখানে নিয়ে এলেন? দাস বলে, শুধু আমি না, পৃথিবীর যে কোনো বাবা হলে এমনই করত। নিতু বলে, আপনি বুঝতে পারছেন না, আপনার জন্যই আমাকে মেয়েটিকে ছেড়ে দিতে হয়েছে, এমনকি আমাদের দেশ, গ্রাম সব ফেলে আসতে হয়েছে। দাস শান্তভাবে বলে, তুই ভাবছিস শুধু তুই সব হারিয়েছিস, আমিও তো সব ছেড়ে এসেছি। দেশের মাটি, বন্ধু, পুরনো জীবন, সবকিছু শুধু তোমাদের নিরাপদ রাখতে। তুই বল, তুই যদি বাবা হতিস তাহলে কি তোর ছেলেদের রেখে আসতে পারতিস? আর এত রাগ করিস ওই মেয়েটার জন্য, তাই তো? চল এখনই ডেকে আনি ওই মেয়েটাকে এবং তোদের বিয়েই দিয়ে দিই। নিতু বলে, তার আর দরকার নেই, আজ সকালেই ওর বিয়ে হয়ে গেছে। আর আপনি একবার নিজের দিকে তাকান, এখানে এসে কোনো কাজ পাচ্ছেন না, শুধু ঘোরাফেরা করছেন। যেদিন আমরা এদেশে এলাম আপনি পুলিশের পায়ে পড়েছিলেন আমাদের বাঁচাতে, সেটা দেখে খুব খারাপ লেগেছিল। শ্রীলঙ্কায় থাকতেই ভাবতাম লেখাপড়া শেষ করে একটা ছোট চাকুরি করব, আপনাকে বলবো বাবা এবার একটু বিশ্রাম নিন। কিন্তু এখানে এসে দেখি আমার সেই ডিগ্রির কোনো দামই নেই। আপনি জিজ্ঞেস করেন আমি রেগে থাকি কেন? আমি রেগে থাকি কারণ এখানে এসে আমি আমার ফ্যামিলির জন্য কিছুই করতে পারছি না। আমি রেগে থাকি কারণ পরিবারের বড় ছেলে হয়েও পরিবারের জন্য কিছুই করতে পারছি না। এরপর দৃশ্যটা ফ্ল্যাশব্যাকে যায়। দেখানো হয় সেদিন রিচার্ডের বাড়িতে দাস কাজ করছিল, খুব ক্লান্ত হয়ে পড়েছিল। তখন মুরলি যে বলেছিল আম্মু লেবুর শরবত পাঠিয়েছে খেয়ে নিন, সেটা আসলে পাঠিয়েছিল নিতু।
সে নিজ হাতে বানিয়ে মুরলির হাতে দিয়ে বলেছিল, বলে দিও আম্মু এটা দিয়েছে। কারণ বড় ছেলে হয়ে সে সহ্য করতে পারছিল না তার বাবা এই বয়সে অন্যের গাড়ি পরিষ্কার করছে, অথচ সে কিছুই করতে পারছে না। অন্তত বাবার জন্য এটুকু করে বাবাকে কাজে একটু স্বস্তি দিতে চাইছিল। সব বুঝে দাস ধীরে ধীরে বলে, মিতু, আমাকে মাফ করে দে বাবা, আমি তোকে না জেনে ভুল বুঝেছি, ভুল ভেবেছি। এইভাবে বাবা ছেলের ভুল বোঝাবুঝি কেটে যায়। দুজনেই নিজেদের কথা খুলে বলে, সম্পর্কটা আবার গভীর হয়। এই সময় সেই বাড়িতে রাঘব ইন্সপেক্টরের মেয়েও ছিল। সে চুপচাপ বসে থেকে সব দেখছিল। সে মনে মনে ভাবে, এই পরিবারটা কত আপন, কতটা ভালোবাসায় ভরা। আমাদের বাড়ি কেন এমন নয়? আমার বাবা কেন এভাবে আমাকে সময় দেন না?
যাই হোক, আজ কলোনির চার্চে শেখরের স্ত্রী সৃজার শোকসভা। শেখর বলল, আমি কখনোই এই কলোনির কারোর সাথে তেমনভাবে কথা বলিনি, কিন্তু আজ তোমরা সবাই এখানে এসে আমার জন্য দাঁড়িয়ে আছো দেখে খুব ভালো লাগছে। এরপর একে একে সবাই সৃজাকে নিয়ে কিছু বলছিল। সবাইকে কথা বলতে দেখে হঠাৎ কলোনি মাতাল ছেলে দীনেশ, যে কিনা মদ খেয়ে এদিক ওদিক পড়ে থাকত, সে মঞ্চে উঠে আসে। তাকে দেখে চারপাশে ফিসফাস শুরু হয়। তখন দীনেশ বলে, আমি কাউকে বিরক্ত করতে আসিনি। আজ রাতে আমি দুবাই চলে যাচ্ছি একটা নতুন জীবন শুরু করার জন্য। একজন বিরক্ত হয়ে বলে, তুমি যা বলতে চাও বলো, তারপর নেমে যাও। দীনেশ মুচকি হেসে বলে, শুধু আপনিই নন, এই কলোনির কারোরই সময় নেই অন্যের কথা মন দিয়ে শোনার। আমরা সবাই শুধু নিজেদের সুখার স্বার্থ নিয়ে ব্যস্ত। কিন্তু যদি দাস ভাইয়ের মতো ভালো একজন মানুষ না থাকতেন, তাহলে আজ তোমাদের কেউই এখানে থাকতেন না। দীনেশ জানায় সে ছোটবেলা থেকেই এই কলোনিতে বড় হয়েছে, তার মার সঙ্গেই এখানে থাকত। তারপর সবার উদ্দেশ্যে বলে, তোমরা কি কেউ বলতে পারো আমার মা বেঁচে আছেন না মারা গেছেন? তিনি কে ছিলেন? কেউ কিছু জানো না। দীনেশের কণ্ঠে তখন কষ্ট ঝরে পড়ে। সে বলে, গত দু বছর ধরে আমি মদ খেয়ে মাতলামি করেছি, এটা সবাই জানো। কিন্তু কেউ কি একবারও জিজ্ঞাসা করেছে কেন আমি এমন হয়ে গেছি? তার কথায় সবার মাথা নিচু হয়ে যায়। কয়েকদিন আগেই এই কলোনিতে আসা এক লোক, দাস ভাই, তিনি আমায় একটা প্রশ্ন করেছিলেন, তুমি খেয়েছ? অথচ তিনি নিজেই জানেন না তিনি আমার পুরো জীবনটাই বদলে দিয়েছেন। দীনেশ বলতে থাকে, এই হলো আমাদের জীবনের বাস্তবতা। আমরা এতটাই ব্যস্ত যে কারো ভালো দিক দেখার সুযোগই পাই না। আমরা শুধু খারাপ দিক দেখি, তার বিচার করি, অথচ একটুখানি ভালোবাসার সহানুভূতি হয়তো কাউকে বদলে দিতে পারে, যেমন আমায় করেছে। তারপর সে বলে, আমার মাই ছিল আমার সব, কিন্তু মা সবসময় অসুস্থ থাকত। আমি যত্ন করে ওকে আগলে রাখতাম, কিন্তু হঠাৎ একদিন সব বদলে গেল। মা সব ভুলে যেতে শুরু করল। খাওয়ার পরও আমাকে জিজ্ঞাসা করত, তুমি খেয়েছ?
তারপর একদিন সে এই কথাটাও ভুলে গেল আর শেষে আমায় প্রশ্ন করল, তোমার নাম কি বাবা? আপনারাই ভাবেন, আমার দুনিয়া যিনি মা, সেই যদি আমাকে চিনতেই না পারে তাহলে কেমন লাগে? সেদিন আমি রান্নাঘরে গিয়ে মুখ চাপা দিয়ে অনেক কেঁদেছিলাম। এই কথা শুনে অনেকেই চোখ মুছছিল। দীনেশ বলছিল, মা মারা যাওয়ার পর আমি একদম একা হয়ে যাই। তারপর ধীরে ধীরে নিজেকে ভুলে যাই। সারাদিন সারা রাত মদের নেশায় ডুবে থাকতাম। একদিন ঠিক করলাম সব শেষ করব। মদের সঙ্গে বিষ মিশিয়ে খেলাম। কয়েক কদম হাঁটতেই শরীরে যন্ত্রণা শুরু হলো। মনে হচ্ছিল আমি বিষ খেয়ে ভুল করে ফেলেছি এবং সবকিছু এখানেই শেষ হয়ে যাবে, কেউ আমাকে বাঁচাতে আসবে না। কিন্তু ঠিক তখনই ওই লোকটাই, দাস ভাই, আমাকে বাঁচালেন। সেই প্রথম মানুষ যিনি মা মারা যাওয়ার পর আমাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি খেয়েছ? শুনেই আমার মায়ের কথা মনে পড়ে গেল, আর সেই মুহূর্তে আমি আবার নিজেকে চিনতে পারলাম। কান্না করতে করতে আমি ঘরে চলে গিয়েছিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ দাস ভাই, আমাকে নতুন এই জীবন দেওয়ার জন্য। এই বলে দীনেশ নামতে যায়, ঠিক তখন রিচার্ড এসে তাকে জড়িয়ে ধরে। দীনেশ তখন সবার সামনে কেঁদে ফেলে। এরপর আমরা দেখি পরের দিন বলবন্ত সিং তার পুরো পুলিশ ফোর্স নিয়ে ওই কলোনিতে চলে আসে। এরপর সে প্রতিটি বাড়িতে গিয়ে কনস্টেবল ভৈরবকে সঙ্গে নিয়ে শনাক্ত করতে থাকে এবং জিজ্ঞাসা করে, এটাই কি সেই পরিবার যাকে তুমি ছেড়ে দিয়েছিলে? কিন্তু প্রতিবার ভৈরব না বলে উত্তর দেয়। অবশেষে তারা দাসের পরিবারের কাছেও পৌঁছে যায়। তখন ভৈরবকে সামনে দেখে দাস ও তার পরিবার বুঝে যায় যে আজ তার আর বাঁচবে না, নিশ্চয়ই ধরা পড়ে যাবে। কিন্তু ঠিক তখনই এমন কিছু ঘটে যা কেউ কল্পনাও করতে পারেনি। হঠাৎ ভৈরব তার আগের কথা থেকে সরে আসে এবং দাসকে দেখার পরও বলে, না স্যার, এটা সেই পরিবার না।
এটা দেখে বলবন্ত সিং রেগে গিয়ে ভৈরবকে ধমক দেয় এবং বলে, তুমি কি এখন আমার সঙ্গে গেম খেলছ? আমরা এই পর্যন্ত পুরো কলোনি ঘুরে ফেললাম, কিন্তু সেই পরিবারকে এখনও খুঁজে পেলাম না। তাহলে তুমি নিজেই বলো, তারা যদি এখানে না থাকে তবে কোথায় আছে? ভৈরব চুপ করে সব শুনে যাচ্ছিল এবং কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই একটি ফোন আসে এবং সেখানে খবর আসে যে যাকে বলবন্ত সিং লকআপে মেরেছিল সে এখন মারা গেছে। এই কারণেই এখন তার পরিবার বলবন্ত সিংয়ের বিরুদ্ধে অভিযোগ করেছে এবং তাকে গ্রেফতার করার অর্ডারও চলে এসেছে। এরপর আমরা দেখি কিছু পুলিশ এসে বলবন্ত সিংকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। এই সময় যখন ভৈরব সেখান থেকে ফিরছিল, দাস দৌড়ে তার কাছে আসে এবং জিজ্ঞেস করে, স্যার, আপনি তো আমাদের চিনতেন, তাহলে আপনি মিথ্যে বললেন কেন? কেন আমাদের বাঁচালেন? তখন ভৈরব তাকে বলে, এমন না দাস, আমি আসলে তোমাকে গ্রেফতার করতেই এখানে এসেছিলাম, কিন্তু এখানে এসে আমি বুঝলাম তোমার পরিবার কতটা ভালো। কারণ যখন পুলিশ কলোনির প্রতিটা ঘরে গিয়ে জিজ্ঞাসা করছিল, তখন কলোনির সবাই শ্রীলঙ্কান ভাষায় কথা বলছিল যাতে তোমার পরিবার ধরা না পড়ে। এসব দেখে আমি বুঝে গেলাম, যেহেতু পুরো কলোনি তোমাকে বাঁচানোর চেষ্টা করে, সেহেতু তুমি খারাপ মানুষ হতে পারো না, যার কারণে তারা তোমাকে বাঁচানোর চেষ্টা করছিল। এখন তুমি নিজেই বলো, আমি যদি তোমাকে গ্রেফতার করাই তাহলে সেটা কি আমার পাপ হবে না?
এটা শুনে দাস বলে, স্যার, আমি একা আমার দেশ থেকে এখানে এসেছিলাম, কিন্তু এখানে এসে আমি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক মানুষ আমাকে সাহায্য করেছে, আপনি তার মধ্যে একজন। তখন ভৈরব বলে, না দাস, এখন তুমি আর একা নও, এখন তোমার পেছনে পুরো কলোনি আছে। এটা বলেই সে দাসকে ইশারা করে। আর তখন দাস পিছনে ফিরে তাকিয়ে দেখে কলোনির সব মানুষ তার পেছনে এসে দাঁড়িয়ে আছে। আর ঠিক এই দৃশ্যের মধ্যে দিয়েই এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই মুভি থেকে আপনি কি শিখলেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটাও বাজিয়ে দিন, যাতে কোনো ভিডিও আপনি মিস না করেন। তাহলে এখন আমি আসছি আবার এমনই একটি অসাধারণ গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।